পাথারকান্দি-মোকামটিলা সড়ক নির্মাণের সময় গার্ডওয়াল না দেওয়ায় সড়কের পাশে বসবাস করা একটি পরিবার চরম ক্ষতির সম্মুখীন হয়েছে। যে কোনো সময় ধস নেমে তাদের ঘর ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। জানা গেছে, পাথারকান্দি-মোকামটিলা পূর্ত সড়কটি কয়েক বছর আগে পাকা করা হয়েছে। লক্ষ্মীপুর এলাকায় সেই সড়কের পাশেই রয়েছে বিধবা মহিলার রাইসুন্নেসার বসতগৃহ। রাইসুন্নেসা জানান, সড়ক নির্মাণের সময় তার বাড়ির পাশে গার্ডওয়াল দেওয়ার জন্য সংশ্লিষ্ট ঠিকাদারের কাছে অনেকবার দাবি জানিয়েছেন, কিন্তু গুরুত্ব দেননি ঠিকাদার আব্দুল বাসিত। গত কয়েকদিনের ধারা বর্ষণে মহিলার বাড়ির সড়কের পাশের অংশটির ভূমি ধসে পড়েছে। মহিলার পাকা ঘরটি বিরাট ফাটল দেখা দিয়েছে। একদিকে মাটি ধসে পড়ছে, অন্যদিকে বসতগৃহে ব্যাপক ফাটল দেখা দেওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন পরিবারের লোকেরা। অসহায় ওই পরিবারের সমস্যা সমাধানে জেলা প্রশাসন সহ পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে শীঘ্র হস্তক্ষেপ করতে আর্জি জানিয়েছেন।
আমার বাড়িটা বর্তমানে মানে মাটিয়ে পুরা মাটি দাসিয়া যার কি ভাঙ্গিয়া, ঘর বাড়ি সব ভাঙ্গি যার। আমি যখন এই রাস্তার কাজ আইছে, তখন আমি বাসিত মামারে কইছি, "মামা, আমার ওটা আপনি গার্ডওয়াল দিয়া দেন।" বাসিত কন্ট্রাক্টর, মানে তাইন কন্ট্রাক্ট লইছইন এই রাস্তাটা। তখন আমি তানে আবদার দিছি, কইছি, "তুমি আগে গার্ডওয়ালটা দেও, আর গার্ডওয়াল দেবার পরে তুমি কাজটা স্টার্ট করো।" কইছইন, "আচ্ছা, অইবো, ঠিক আছে।" তারা সাইডও যারা ইনচার্জ আসলো, মানে তানোর লাইন, তারা কইছইন, "অইবো, ঠিক আছে, আমরা এখন বর্তমানে কাটিংটা করিলাই, তারপরে আমরা গার্ডওয়াল দিমু, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ারে সার্ভে করিয়া গেছে।" কইলাম, "আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, ইলা যদি হয়।" তখন আমি বার চাইতে চাইতে তানোর কাছেও গেছি আমি দুইবার তিনবার, তাইন কোনো আমার মাতর ইয়ে দিছইন না রে, না দিয়া কইছইন, "ইটা তো আমি জানি না, এটা তোমরা যেটা ভালা লাগে ওটা করো, তোমরা সার্কেলও যাও।" এখন মাত অইছে আমার যে ওই ঘরটা ভাঙ্গিয়া যার, আমি অত টাকা দিয়ে 6-7 লাখ টাকা লাগাইয়া ঘরটা বানাইছি, এই ঘরটা দিব কে? আর আমি থাকমু কোন জায়গাত? আমার বাচ্চা মা সব আছে, আমি তা লইয়া যাইতাম কোন জায়গাত?
নেশা, পশ্চিম লক্ষ্মীপুর। তো বহুত দাদা অনো রাস্তাত কাম করছে, কন্ট্রাক্টরে কাম করছে, আর আমি আপত্তি দিছি, কইছি, "আমার ওয়াল দিয়া তুমি চাইলে ইয়ে করো, রাস্তাত কাম করো।" দিন দিন হইয়া দিছে, এর বাদে বহুত মাতিছে, বহুত মাতিছে, আরো মানষে মাতিছে, ভাবিলে এটা ওয়াল দিয়া যাও। এগুলা দিলে না আমি মাত করতাম না, কও। ওই তো আমার ঘরের এখন ফাটা, সারা মাটি গেছে গিয়া, ফাটিয়া গছ লামি যার, লামাত লামি যার। এলামি তো উপায় নাই আমার আই বেটি। আমি না, তুমি যদি উঠলাম, খানো রইতাম, খানো খাইতাম। দিয়ে গেলাম আমি একলগে। অত সরকারে আমার ঘর বানাই দেখুয়া, মাটি ফালাইয়া ঘর বানাই দেখুয়া। আমার যা ক্ষতি হয়েছে, মাটি ফালাইয়া ঘর বানাইয়া দেখুয়া মানে সরকার।